যত তৃণমূলের নেতা সবাই কিন্তু চোর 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 চোর, জোরে বলেন চোর চোর।
শওকাত মোল্লার পদস্খলন হলো, সেই পদ কিন্তু আপনার ফ্যামিলি, আপনার পরিবার, আপনার দাদা পেলেন, কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, কে কোন পদে আসছে, কে কোন পদে যাচ্ছে তা নিয়ে আমি একটু চিন্তিত নয়। আমি একটা শুধু কথা বলবো, যে Shaukat Mulla সাহেব কাসেম ভাইজানকে হুমকি হামকা দিত, সেই Shaukat Mulla সাহেবকে এখন কাসেম সাহেব বলে কথা বলতে হবে, ওনার চেয়ারকে সম্মান দিতে হবে।
হাতে হাত হাত
এখন প্রশ্ন হচ্ছে না, Shaukat Mulla সাহেব ক্যানিং পূর্বে ঢুকতে দেবে না যে কাসেম সাহেবকে বলেছিলেন ভাইজানকে, সেই ভাইজানকে আবার আবার দেবে না মিলাদ দেয়, সেটা দেখার বিষয়।
কাসেম ভাই, কাসেম সিদ্দিকী এই তৃণমূলের অন্তর্ভুক্তি হয়, আমরা সূত্র মারফত খবর পেলাম যে ক্যানিং পূর্বের বিধায়ক Shaukat Mulla সাহেব অসন্তুষ্ট প্রকাশ করেছেন ঘনিষ্ঠ মহলে।
একটা ভিডিও দেখছিলাম যে তিনি অনেক কিছু বলছিলেন, তিনি অনেক কিছু বলছিলেন, অনেক গল্প শুনছিলাম।
এটা হবে
তো ব্যাপারটা হচ্ছে কে কোথায় যাবে না যাবে, তৃণমূলের একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট।
এই ফোনটা একটু করে দিও।
যে পদ দিয়েছে ওই পদ তৃণমূলে কত আছে, তৃণমূলের সুপ্রিমো বলতে গেলে ওখানে ভেবে বলতে হবে তাকে। সুব্রত বক্সী মহাশয়কে গুনে বলতে হবে যে কত আছে এই পদ, ওই পদের কি দাম আছে।
না,
আচ্ছা, আজকে বিধানসভায় কি হলো দাদা? এই যে একটা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান চলছে, এটা কি হলো আজকে ভিতরে?
দেখুন, বিজেপির হাতে কোনো ইস্যু নাই যে ইস্যুকে সামনে রেখে প্রচার করে ক্ষমতায় আসতে পারবে, এবং তৃণমূলেও এমন কিছু বলতে পারবে না ভোটের ময়দানে গিয়ে যে এই কারণে আমাকে ভোটটা দাও। ফলে এদের দুজনকে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে বেঁচে থাকতে হবে। আপনি দেখুন বিভিন্ন জায়গাতে যে বিজেপিকে পলিটিক্স করার জায়গা সুযোগ তৃণমূল করে দিচ্ছে, তো আজকেও সেরকম একটা সুযোগ তৃণমূল সুযোগ দিচ্ছে, বিজেপি করছে, ফলে হিন্দু মুসলমানের বাইনারি হবে, বিজেপি তৃণমূল সিটগুলো ভাগ করে নেবে, এই চেষ্টা চালাচ্ছে।
এই যে মহেশতলা,
দেখুন, বিজেপির এত খারাপ অবস্থা, মিসকলে এদের সদস্য অভিযান, সদস্য পদ গ্রহণের অভিযান চলছিল, মানুষ এদের ভোট দেওয়া তো দূরের কথা, এদেরকে মিস কল পর্যন্ত দিচ্ছে না। একটু ভাবতে পেরেছে? দুবার তিনবার টাইম এদের এক্সটেনশন করতে হচ্ছে, এটা বুঝতে হবে আপনার।
আমরা দেখলাম যে বিধানসভার মেন গেটে কার্যত একটা মন্দিরে পরিণত হয়েছে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। তিনি তুলসী পাতা হাতে মাথায় নিয়ে পায়ে চটি পরে, যেটা হিন্দু ধর্মে একদম বিরোধিতা, তারপরে জয় শ্রীরাম পতাকা হাতে নিয়ে হিন্দু নিয়ে কোনো স্লোগান দিচ্ছিল, এটাকে কেমন ভাবে?
দেখুন, আমি একটা কথা বলি, এটা আইনসভা, এখানে হচ্ছে মানুষের রুজি রুটি নিয়ে প্রশ্ন করা দরকার, মানুষের ধর্মীয় স্বাধীনতার হস্তক্ষেপ যদি হয় তা নিয়ে প্রশ্ন করা দরকার, মানুষ আক্রান্ত হলে প্রশ্ন করতে পারে, ঠিক আছে। কিন্তু এখানে যেটা করছে শুধুমাত্র শুভেন্দু বাবুর আমি বলছি, তাদের রাজনৈতিকভাবে খবরে টিকে থাকার জন্য করছে। সাংগঠনিক দিক থেকে বিজেপি দুর্বল, আর তৃণমূলের অবস্থা খুব ভালো জায়গায় নয়, খারাপ জায়গাতে। যত দিন যাচ্ছে তৃণমূলে তত ক্ষয় হচ্ছে। সেই দুজন মিলে এই সমস্ত ধরনের কার্যকলাপ করছে, আর সাধারণ হিন্দু আর সাধারণ মুসলমান ক্ষতিগ্রস্ত হচ্ছে এদের কর্মকাণ্ডের জন্য।
মহেশতলায়
মুর্শিদাবাদ মুর্শিদাবাদে আমরা দেখলাম যে সেখানে অকাপে আন্দোলন নিয়ে একটা সমস্যা হয়, কিছুটা গন্ডগোল হয়, সেই জায়গায় দেখা যাচ্ছে যে হিন্দু আক্রান্ত হয়, মুসলিম আক্রান্ত হয়। কিন্তু আমরা দেখলাম যে কংগ্রেসের যিনি বর্তমান সভাপতি শুভঙ্কর বাবু, তিনি বলছেন যে যখন আমি মুর্শিদাবাদে হিন্দু আক্রান্তদের বাড়িতে গিয়েছি, মিডিয়া, সমস্ত মিডিয়া আমার সঙ্গে ছিল, যখনই আমি মুসলিম পাড়ায় ঢুকেছি সেই সময় কয়েকটি মোবাইল ছিল। এই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ এই মিডিয়াকে বলা।
চতুর্থ স্তম্ভ বলে অভিহিত করা হয়, অফিসিয়ালি চতুর্থ স্তম্ভ নয়। দেখো, এটা তো বারবার বলা হচ্ছে দুটো বিষয়। এক, সাংবাদিক স্বাধীনতায় আমাদের অবস্থান, দেশের অবস্থান তলনিতে যাচ্ছে। দ্বিতীয় হচ্ছে ভুল তথ্য পরিবেশনের জন্য আমাদের মিডিয়ার র্যাঙ্ক একদম তলনিতে। এশিয়ার মধ্যে মনে হয় আমরা এগিয়ে আছি।
আপনার বিধানসভা ভাঙড় কৃষ্ণমাটিতে তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী জমি কেলেঙ্কারিতে গ্রেফতার করলেন, কি বলবেন?
এই প্রথম নয়, ওনার বিরুদ্ধে ইতিপূর্বে অভিযোগ ছিল, অনেক অভিযোগ ওনার বিরুদ্ধে শুনেছি যে উনি এই ধরনের অন্যায় কাজ করে বেড়ান। তবে আগে ছিল ছোট ছোট হাত মাত্র। এখন Shaukat Mulla স্নেহধন্য হয়ে, শওকত মোল্লার হয়তো আশীর্বাদ নিয়ে প্রায় কোটি টাকার দুর্নীতির সাথে যুক্ত হয়েছে, পুলিশ গ্রেফতার করেছে।
আচ্ছা, আজ
এখন দেখার বিষয় যে কি কি কতদিন ও
না, আমি বললি
বিধানসভা
আছে এটা উদ্ধার করতে পারছে না। Shaukat Mulla আবার পুলিশ প্রশাসনকে চাপ দিয়ে মামলা হালকা করিয়ে দেয়, সেটা দেখার বিষয়।
করবে, প্রশ্ন করবে।
তৃণমূল কংগ্রেসের শুধু ভাঙন নয়, সারা রাজ্যের ম্যাক্সিমাম নেতাগুলো যারা আছে এই ধরনের অন্যায় দুর্নীতি করে তারা করছে, আর তৃণমূল কংগ্রেসের ব্যানারটাকে সামনে রেখে পার পেয়ে যাওয়ার চেষ্টা করছে।
শুধু কৃষ্ণমাটি পঞ্চায়েত সদস্যের স্বামী নয়, ভাঙড়ে আরো অনেক জমি মাফিয়া রয়েছে, সেগুলো কি তারা তৃণমূল করে বলেই কি তারা ছাড় পেয়ে যাচ্ছে?
হ্যাঁ অবশ্যই, যত রকমের অন্যায় করছে দেখবেন সিম্বলটা আছে কি তৃণমূল কংগ্রেসের, পুলিশ ভয়ে তাদেরকে গ্রেফতার করতে পারছে না। সমস্যা তো এখানে, আর অন্যায় ওদের এ বেড়ে যাচ্ছে। আপনি সাংবাদিকদেরকে আমার কাছ থেকে আমরা নিরপেক্ষতা আশা করব, সঠিক তথ্যটা তারা তুলে ধরবেন, ভুলটাকে ভুল, ঠিকটাকে ঠিক বলবেন। কিন্তু দুর্ভাগ্য, যেভাবে সংবাদ সংবাদ মাধ্যমের একটা অংশ এই এই কাজের সাথে যুক্ত হয়ে যাচ্ছে, ফলে কোনো জায়গায় হিংসা হলে, অন্যায় হলে তাদের তারা এড়িয়ে যেতে পারবে না, তাদেরও অনেকটাই দায়ী থাকবে।
বিধানসভা হ্যাঁ বল।
মহেশতলার যে ঘটনাটাতে এখানে মুসলিমদের উপর একটা অভিযোগ উঠছে, তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এই বিষয়ে আমি বিস্তারিত বলেছি, একটু ওয়েট করুন, আমরা আপনার নাম্বার দেবেন, আমরা ভিডিও পাঠিয়ে দেবো। ছোট্ট বলে এটা সমাধান হবে, অনেকটা বড় হয়েছে।
আচ্ছা, এই যে বিধানসভা নতুন শুরু হয়েছে সোমবার থেকে, এই অধিবেশনে আজ তিন দিন মনে হয়, তিন দিন না চার দিন চলছে, উল্লেখযোগ্য বিধানসভায় আলোচনা কি?
বিভিন্ন বিষয় আলোচনা হয়েছে, আমি আমার অনেক বিষয় আলোচনা করেছি, আমি তিন দিন মেনশন করেছি, কোশ্চেন আনসার করা হয়েছে আমার। আজকে আমার কোশ্চেন ছিল যে তীব্রভাবে অপুষ্টিতে ভোগা শিশুকে কত রাজ্য সরকার খাদ্য দিচ্ছে দু হাজার বাইশ তেইশে, কি কি খাদ্য পাই, ভাঙড়ের কটা শিশু আছে, এবং অ্যাডিশনাল যে কোশ্চেন, সাপ্লিমেন্টারি যে কোশ্চেন ছিল সেখানে দু হাজার পঁচিশ ছাব্বিশে অর্থবর্ষে এই শিশুর সংখ্যা কত, এই ধরনের আমার অনেক গুরুত্বপূর্ণ। এবং আজকে বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস, এই বিষয়ে আমাদের রাজ্যে টোটালি শিশু শ্রম বন্ধ করতে হবে তা নিয়ে মেনশন করেছি। গত কয়েকদিন আগে পুলিশি অত্যাচার, এবং শুধু তাই নয়, পুলিশ যে ভাঙড়ের স্টেজে তৃণমূল কংগ্রেসের পার্টির মিটিংয়ে বসেছিল তা নিয়ে মেনশন করেছি। এই ধরনের কাজ আমি আমার করে যাচ্ছি, কে কি করছে আমার ভাববার সময় নেই। আমার কাজ হচ্ছে ভাঙড়ের মানুষ আমাকে পাঠিয়েছে, ভাঙড় সহ রাজ্যের মানুষের কথাই বলতে পারছি কি পারছি না, সমস্যাগুলো তুলে ধরতে পারছি কি পারছি না, সেটাই দেখার বিষয়। আমি তুলে ধরছি। Thank you.
Police আর শাসক দল তো মিলেমিশে একাকার।
আগেকার হয়ে গেছে, বিজেমূল হয়েছে, ওই জন্য দেখাচ্ছে না। বিজেমূল যেমন মানুষ আর ভরসা করতে পারছে না, পুলিশের ওপর ভরসা করতে পারছে না, পুলিশের মাকে তুলে, নিজের স্ত্রীকে তুলে খারাপ ভাষায় কথা বলছে, পুলিশকে সিধা সোজা রাখতে হবে।
ধন্যবাদ। শওকত মোল্লার পদস্খলন হলো, সেই পদ কিন্তু আপনার ফ্যামিলি, আপনার পরিবার, আপনার দাদা পেলেন, কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, কে কোন পদে আসছে, কে কোন পদে যাচ্ছে তা নিয়ে আমি একটু চিন্তিত নয়। আমি একটা শুধু কথা বলবো, যে Shaukat Mulla সাহেব কাসেম ভাইজানকে হুমকি হামকা দিত, সেই Shaukat Mulla সাহেবকে এখন কাসেম সাহেব বলে কথা বলতে হবে, ওনার চেয়ারকে সম্মান দিতে হবে।
হাতে হাতে হাত
এখন প্রশ্ন হচ্ছে না, Shaukat Mulla সাহেব ক্যানিং পূর্বে ঢুকতে দেবে না যে কাসেম সাহেবকে বলেছিলেন ভাইজানকে, সেই ভাইজানকে আবার আবার নিজে আবার না মিলাদ দেয়, সেটা দেখার বিষয়।
কাসেম ভাই, কাসেম সিদ্দিকী এই তৃণমূলের অন্তর্ভুক্তি হয়, আমরা সূত্র মারফত খবর পেলাম যে ক্যানিং পূর্বের বিধায়ক Shaukat Mulla সাহেব অসন্তুষ্ট প্রকাশ করেছেন ঘনিষ্ঠ মহলে।
একটা ভিডিও দেখছিলাম যে তিনি অনেক কিছু বলছিলেন, তিনি অনেক কিছু বলছিলেন, অনেক গল্প শুনছিলাম।
এটা হবে না, ব্যাটারিটা দিয়ে দিও, আমি একটা আলাদা করে নেবো, ঠিক আছে?
তো ব্যাপারটা হচ্ছে কে কোথায় যাবে না যাবে, তৃণমূলের একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট।
এই ফোনটা একটু করে দিও।
যে পদ দিয়েছে ওই পদ তৃণমূলে কত আছে, তৃণমূলের সুপ্রিমো বলতে গেলে ওখানে ভেবে বলতে হবে তাকে, সুব্রত বক্সী মহাশয়কে গুনে বলতে হবে যে কত আছে এই পদ, ওই পদের কি দাম আছে।
না।
আচ্ছা, আজকে বিধানসভায় কি হলো দাদা? এই যে একটা হিন্দু মুসলমান।